চতুর্দিক থেকে কাফের, বেঈমান, তাগুতি শক্তি আমার এই ক্ষুদ্র দেশ, এই বাংলাদেশকে, বাংলাদেশের মুসলমানদেরকে ধ্বংস করবার জন্য ষড়যন্ত্র করছে। আজকে নিতান্তই বাংলাদেশ একটা দুর্বল দেশ। বাংলাদেশের হাতে অস্ত্র শস্ত্র সামান্য, এবং যারা দেশ নিয়ে ষড়যন্ত্র করছে, যারা ইসলাম এবং মুসলমানকে ধ্বংস করবার চেষ্টা করছে, যারা মুসলমানদের অধিকার বিনষ্ট করছে, তারা শক্তিশালী, তারা তাগুতি শক্তি, তারা কুফফার শক্তি। আমি মনে করি আমরা যদি বদরি চেতনায় জাগ্রত হতে পারি, কোনো শক্তি, তাগুতি কাফির শক্তি আমাদের মোকাবেলায় টিকবে না ইনশাআল্লাহ। রাষ্ট্র পরিচালনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা আছে। যেহেতু সময় কম, সে নিয়ে আজকে কথা বলবো না। আমি এই রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশনের দায়িত্বশীলদের কাছে বিনীত আহ্বান জানাবো, আমাদের এই সংগঠন হয়েছে, আমরা প্রত্যেকটা সমস্যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা জাতির সামনে তুলে ধরব। আমরা বিশ্বাস করি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া আমরা কোনো দিনই বিপদ আপদ থেকে উদ্ধার হতে পারব না, আমরা সমস্যাগুলোর সমাধান করতে পারব না। তার জীবনে, তার সিরাতে যেহেতু সকল সমস্যার সমাধান রয়েছে, আমরা জাতির কাছে দাওয়াতের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে, নানা প্রোগ্রাম কর্মসূচির মাধ্যমে বিশ্বনবীর সিরাত তুলে ধরব। এই সিরাত তুলে ধরার জন্যে আমি মনে করি দায়িত্বশীলদেরকে আরও বেশি গতিশীল হতে হবে, আরও বেশি কর্মসূচি গ্রহণ করে জাতির সামনে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, তার সিরাত তুলে ধরতে হবে। আমরা যদি তা পারি, নিঃসন্দেহে জাতি যত সমস্যায় নিপতিত হোক না কেন প্রত্যেকটা সমস্যা থেকে উদ্ধারের পথ পেয়ে যাবে। সম্প্রতি একটা ঘটনার কথা আমি প্রায়ই বলি, আগেও এ নিয়ে রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন সেমিনার করেছে এবং জাতির কর্ণধারদের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে সমাধান তুলে ধরবার চেষ্টা করেছে। এই যে ধর্ষণ হচ্ছে, সর্বশেষ আট বৎসরের আসিয়া ধর্ষণের শিকার হয়েছে এবং তাকে ধর্ষণ করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। আমরা বারবার বলেছি, যত আইনই করুক না কেন, যতই শাস্তির বিধান করুক না কেন, যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ষণ রোধে যে শাস্তির বিধান করেছেন সে প্যাকেজ আমরা অনুসরণ করতে না পারি, কোনো আইনেই ধর্ষণ রোধ করা যাবে না। আমি আবারও উদাত্ত আহ্বান জানাবো ফাউন্ডেশনের দায়িত্বশীলদের প্রতি, জাতির প্রত্যেকটা সংকটে, প্রত্যেকটা সমস্যায় আমরা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা নিয়ে জাতির সামনে উপস্থিত হতে পারি, সেই পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন।
যে বদর যুদ্ধে যে যুদ্ধটা হয়েছিল এটি ছিল একটা অসম যুদ্ধ।
বাহ্যিক দৃষ্টিতে এটি একদিকে এক হাজার, আরেকদিকে তিনশো তেরো, একদিকে দুইটা ওট, দুইটা মানে ঘোড়া, অপরদিকে একশো ঘোড়া, একদিকে মাত্র সত্তর উট, আরেকদিকে একশো উট, একদিকে মাত্র ছয়টা বর্ম, আরেকদিকে ছয় ছয়শো বর্ম, একদিকে মাত্র আটটা তলোয়ার, অপরদিকে সবার হাতি তলোয়ার। তো যুদ্ধটা বাহ্যিকভাবে একটা অসম যুদ্ধ ছিল, আসমান জমিনের ফারাক ছিল এই যুদ্ধে। তো এরকম অসম যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন যারা দুর্বল ছিলেন বাহ্যিকভাবে, যাদের সংখ্যা কম ছিল, আল্লাহ তাদের বিজয় দিয়েছেন। এর মৌলিক কারণটাই ছিল, হক এবং বাতিলের যুদ্ধ যখন শুরু হয় তখন সব যুগেই বাতিল আসে তার পাওয়ার নিয়ে, ক্ষমতা নিয়ে, শক্তি নিয়ে, আর হক সবসময় আসে বড় দুর্বল অবস্থায়। হক যখন ফেরাউনি তাও মানে তাকত নিয়ে, ক্ষমতার দাপট নিয়ে এসেছে, হক তখন খুবই দুর্বলভাবে হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরতে দুর্বল অবস্থায় এসেছে। তো সব জমানায় এরকম হক দুর্বল থাকে, বাতিল শক্তিশালী থাকে। যখন হকপন্থীদের ঈমান মজবুত থাকে তখন আল্লাহ তাআলা তাদের বিজয় দেন। এটা এক নম্বর শিক্ষা আমাদের বদর দিবসের, বদরের চেতনা থেকে, যে আমরা যারা অনেকেই মনে দুর্বলতা মনে করি যে আমাদের সংখ্যায় দুর্বল, আমাদের মানুষ দুর্বল, আমাদের অবস্থা দুর্বল, এতে আমাদের হতাশ হবার কিছু নেই। হক সবসময় দুর্বল থাকে এবং এই দুর্বল অবস্থায় তাদের ইমানি শক্তিশালীর মাধ্যমে, ইমানি মানে মানে তাদের তাকাতের মাধ্যমে, ইমানি পাওয়ারের মাধ্যমে তাদের বিজয় আল্লাহ দিয়ে থাকেন। দুই নম্বর কথা যেটা সংক্ষেপ বলে শেষ করছি সেটা হচ্ছে এই যে বদরের দিবসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুর্বল এক বাহিনীকে সামনে নিয়ে কাফেরদের বিরুদ্ধে যখন যুদ্ধে বাহিনীদেরকে দাঁড় করাইলেন, তখন তিনি একটা দোয়া করেছিলেন। আমি সেই দোয়ার অংশ বিশেষ বলে শেষ করছি। ওই দোয়াটা ছিল বড় আজীব দোয়া। নবীজি পুরা প্রস্তুতি নিয়েছেন কাফেরদের বিরুদ্ধে, যদিও সংখ্যা কম ছিল, অস্ত্র কম ছিল। এরপরে নবী তার আরিশের মাঝে ঢুকে তার যেই তাঁবু বানানো হয়েছিল পাহাড়ের উপরে, সেই পাহাড়ের তাঁবুতে ঢুকে তিনি একটা আশ্চর্য দোয়া করেছিলেন। এই দোয়ার শব্দ বড় আজীব। তিনি দোয়া করেছিলেন, আল্লাহুম্মা এ তুহলিক হাযিহিল আসাবা মিন আহলিল ইসলামি লা তু'বাদ ফিল আরদ। নবীজি বললেন, আল্লাহ তুমি যদি আজকের এই দিনে এই যে আমার এই ছোট্ট আসাবা, আসাবা মানে এক ছোট্ট কাফেলা, এই তিনশো তেরোর এই ছোট্ট কাফেলাকে আল্লাহ যদি তুমি আজকে ধ্বংস করে দাও, যদি আজকে তারা শহীদ হয়ে যায়, আজকে তারা নাস্তানাবুদ হয়ে যায়, আজকে তারা মারা যায়, তাহলে কি হবে? লা তু'বাদ ফিল আরদ, আল্লাহ এই ধরিত্রীর বুকে, এই জমিনের বুকে আল্লাহ তোমার ইবাদত করার আর কেউ থাকবে না।
আশ্চর্য বিষয় হলো, নবী একথা বলেন নাই যে আল্লাহ আজকে বদরের প্রান্তরে আমি নবী মুহাম্মদ যদি শহীদ হয়ে যাই, আমি নবী মুহাম্মদ যদি মারা যাই, আমি নবী মুহাম্মদ যদি নিহত হয়ে যায়, তাহলে এই জমিনের মাঝে ইবাদত করার কেউ থাকবে না, নামাজ পড়ার কেউ থাকবে না, সেজদা দেবার কেউ থাকবে না, জিহাদ করার কেউ থাকবে না। না না, আল্লাহ নবী কথা বলেন নাই। আল্লাহ নবী বললেন যে আল্লাহ এই জমিনের উপরে যদি তোমার সেজদাকারী থাকতে হয়, তোমার ইবাদতকারী থাকতে হয়, তাহলে আল্লাহ আমি যে তিনশো তেরোর ছোট্ট কাফেলা নিয়ে আসছি, আমি যে আবু বকর নিয়ে আসছি, আমি যে ওমর নিয়ে আসছি, আমি যে ওসমান নিয়ে আসছি, আমি যে আলীকে নিয়ে আসছি, আমি যে এই যে এইভাবে জাফরের তৈয়ারকে নিয়ে আসছি, আল্লাহ আমি যে সাহাবায়ে কেরামের এই ছোট্ট জামাতকে নিয়ে আসছি, এ তো তিন তুহলিক হাজিহিল আসাবা, আল্লাহ আমার এই সাহাবীদের এই ছোট্ট জামাত যদি আজকে মারা যায়, তারা ধ্বংস হয়ে যায়, আল্লাহ তোমার জমিনে সেজদা করার কেউ থাকবে না। এই জন্য আমাদের এখানে শিক্ষণীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো, আল্লাহ নবী জানিয়ে দিলেন যে আমি তো মারা যাব, আমি চলে যাব, কিন্তু আমার এই সাহাবীরা, এই আবু বকর, এই ওমর, এই ওসমান, এই বেলাল, এই এই সমস্ত সাহাবীরা, এই আমর বিন জুমরা, এই সাদ বিন রবিরা এই দিনকে পুরা পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে দিবে। এর মানে নবী তার দ্বীনের দারমদার, নবী তার দ্বীনের ভিত্তি সাহাবায়ে কেরামের উপরে রেখে যাচ্ছেন, সাহাবায়ে কেরামের দায়িত্বে রেখে যাচ্ছেন। সাহাবায়ে কেরামের ধ্বংস হওয়া মানে দ্বীন ধ্বংস হওয়া, সাহাবায়ে কেরামের ইন্তেকাল মানে দ্বীন ইন্তেকাল, সাহাবায়ে কেরামের অপমান মানে দ্বীনকে অপমান করা। এই জন্য আমাদের বদরের এই দুই নম্বর শিক্ষা মনে রাখতে হবে, যেখানে নবীজি সাহাবায়ে কেরামের শহীদ হওয়াকে দ্বীনের শহীদ হওয়া হিসেবে মানে তিনি ব্যাখ্যা করেছেন, সাহাবায়ে কেরামের মারা যাওয়াকে দ্বীনের মারা যাওয়া হিসেবে মানে তিনি উল্লেখ করেছেন। এই জন্য আমাদেরকে দ্বীন ঈমানের এই দারমদার, দ্বীন ঈমানের এই মানদণ্ড, সাহাবায়ে কেরামের আজমত, সাহাবায়ে কেরামের শ্রেষ্ঠত্ব, সাহাবায়ে কেরামের আদালত, সাহাবায়ে কেরামের আজমত আমাদের অন্তরে ধারণ করতে হবে। এই বদর দিবসে আমরা এই বদরের এই দুইটি চেতনা যেন আমরা ধারণ করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
রহমাতুল্লিল আলামিন কর্তৃক আয়োজিত আজকের বদরের চেতনা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন ব্যবস্থা নিয়ে আলোচনার এবং আজকের ইফতার মাহফিলের স্নেহস্পদ সভাপতি তানভীর আহমদ সিদ্দিক এবং প্রধান অতিথি আমার ভাইরা ভাই সাখাওয়াত হোসেন রাজি সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসলে আজকের এই দিন একটি ঐতিহাসিক দিন। আজ থেকে অনেক বছর আগে এই দিনে একটি দুর্বল শক্তির সাথে একটি প্রায় পরাশক্তির লড়াইয়ে একটি দুর্বল শক্তি বিজিত হয়েছিল, সেটি হলো বদরের যুদ্ধ। আসলে বদরের যুদ্ধ, এটা আমরা বদরের যুদ্ধের ইতিহাস প্রেক্ষাপট কম বেশি আমরা সবাই জানি।
আসলে সেটি ছিল হক ও বাতিলের একটি লড়াই। বাতিল হককে নিঃশেষ করে দেওয়ার চূড়ান্ত মিশন নিয়ে নেমেছিল। মক্কা থেকে মুসলমানরা যখন বিতাড়িত হলো, কাফেররা যখন, কুরাইশের কাফেররা যখন মুসলমানদেরকে সব কিছু লুটপাট করে তারা সেই অর্থ দিয়ে মুসলমানদের বিপক্ষে রসদ সংগ্রহ করার জন্য, অস্ত্রশস্ত্র সংগ্রহ করার জন্য সিরিয়া থেকে মক্কায় ফিরছিল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কয়েকজন সাহাবাদেরকে নিয়ে তাদের পথ রুদ্ধ করার জন্য, তাদের সেই সম্পদকে বাধাগ্রস্ত করার জন্য কয়েকজন সাহাবা নিয়ে তাদের পথ রুদ্ধ করেছিলেন। আপনারা ঘটনা জানেন। তারপরে তারা সেটা টের পেয়ে আবু সুফিয়ান নেতৃত্বে ছিল। আবু সুফিয়ান মক্কায় কুরাইশদের কাছে খবর পাঠাইল, আবু জেহেলের কাছে খবর পাঠাইল। আবু জেহেল তখন তার সৈন্য সামন্ত নিয়ে মুসলমানদেরকে পরাভূত করবার জন্য সে প্রায় দুই গুণ তিন গুণ সৈন্য নিয়ে তাদেরকে নিঃশেষ করবার জন্য তারা বেরিয়ে পড়েছিল। বদর নামক জায়গায় সেখানে মুসলমান এবং কাফেরদের সাথে লড়াই হয়েছিল। আসলে হক ও বাতিলের লড়াই কখনো সমানে সমানে জরুরি না। হক ও বাতিলের লড়াই সমানে সমানে হওয়া জরুরি। অনেকে বলে থাকে যে এই ট্যাঙ্ক কামানের বিরুদ্ধে খালি হাতে কিভাবে যুদ্ধ সম্ভব? না, মুসলমানদের তো ঈমান হলো যে যুদ্ধে বিজয়ী হয় আল্লাহ পাকের সাহায্য এবং আল্লাহ পাকের সাহায্য নিয়ে, আর কাফের বিজিত হয় তার দুনিয়াবি আসবাব দিয়ে। তার দৃষ্টান্ত উজ্জ্বল প্রমাণ হলো এই বদরের যুদ্ধ। মুসলমানরা ছিল নেহাত্তা, অস্ত্রশস্ত্র নাই, অল্প সংখ্যক লোক, আর সেই তুলনায় কাফেররা ছিল অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং বহু সংখ্যক সৈন্য সামন্ত নিয়ে। কিন্তু সেখানে আল্লাহ পাক অল্প সংখ্যক মুসলমানকে, মুজাহিদদেরকে বিজিত করেছেন, কাফেরদেরকে পরাভূত করেছেন। নিকট ভবিষ্যতেও আমরা দেখতে পাই আফগানিস্তান পৃথিবীর সুপ্রিম পাওয়ার দুটো, রাশিয়া এবং আমেরিকাকে পরাভূত করেছে। কিসের বলে? আল্লাহ পাকের আস্থা এবং বিশ্বাসের বলে। নচেত তাদের কাছে যে অস্ত্র শস্ত্র রসদ, ট্যাঙ্ক, কামান, এফ সিক্সটিন বিমান, রাশিয়া এবং আমেরিকা এই দুটি বৃহৎ শক্তি মুসলমানদের কাছে নাস্তা নাবুদ হয়েছে, ঠিক কিনা?
তো বন্ধুগণ, কাজেই ওই বিশ্বাস থেকে বেরিয়ে আসতে হবে যে সমানে সমানে না হলে যুদ্ধে জয়ী হওয়া যায় না, এ কথাটা ভুল। হ্যাঁ, কাফেররা কাফেরে কাফেরে যদি যুদ্ধ করে তাহলে তাদের জন্য সমানে সমানে দরকার, কিন্তু মুসলমান আর বাতিল, মুসলমান এবং কাফেরের সাথে যুদ্ধ কখনোই সমান সমান জরুরি নয়। কেননা মুসলমান বিশ্বাস করে আল্লাহর উপর, আল্লাহ রাস্তার উপর, আল্লাহ বিজয় দান করবেন, আল্লাহ সাহায্য করবেন। আর কাফেররা বিশ্বাস করে যে তার অস্ত্র তাকে বিজয় করবে, অস্ত্র তাকে বাঁচাবে। বলতে গেলে বাস্তব ঘটনা হলো, আফগানিস্তানেও আমরা দেখেছি, দেখেছি বললে শুনেছি, আমরা আফগানিস্তানেও শুনেছি যে সেখানে আল্লাহ পাকের সাহায্য কিভাবে আসতো। মুসল মুজাহিদরা যেই সাইডটাতে থাকতো আর শত্রুপক্ষ থাকতো তার সামনে, মুসলমানরা তাদেরকে সবসময় তাদের উপর আক্রমণ করার জন্য প্রস্তুতি নিয়ে থাকতো এবং আক্রমণের একটা প্রেক্ষাপট তৈরি করা তৈরি হইতো, তারপরে যুদ্ধ হইতো। কিন্তু সেই প্রেক্ষাপট তৈরি করতে কখনো মাস, দেড় মাস, দুই মাসও চলে যেত। মুসলমানদের মুজাহিদদের খাদ্য সংকটে পড়তো। তখন আমরা দেখেছি যে তাদেরকে সরকারিভাবে যে রসদ পাঠানো হইতো সেটা পাঠানোর পথ ছিল আকাশ থেকে প্যারাশুটে ফেলানো। প্যারাশুট দিয়ে তারা আটার বস্তা, খাবারের বস্তা উপর দিয়ে ফেলতো। তো সেই বস্তা তাদের কাছে না পড়ে আল্লাহ পাক বাতাস এমনভাবে দিতেন যে বাতাস সেই প্যারাশুট মুজাহিদদের এখানে নিয়ে ফেলতো। বস্তা তাদের ওখানে না পড়ে মুসলমান মুজাহিদদের উপরে বস সেই প্যারাশুটের বস্তা পড়তো, আর সেটা দিয়ে তারা তাদের খাবার চাহিদা পূর্ণ করত। এগুলো হলো আমাদের চোখে দেখা। আর এটাও আমরা শুনেছি যে ট্যাঙ্কের বিরুদ্ধে তারা বাঁশের লাঠি নিয়ে যুদ্ধ করত। এটা কি সম্ভব? হ্যাঁ, মুসলমান আর কাফেরের পক্ষে এটা সম্ভব। কেননা ট্যাঙ্ক ট্যাঙ্কের ভিতর থেকে যে গ্লাস দিয়ে সে দেখতেছে, সে দেখতেছে যে সে বন্দুক নিয়ে আসতেছে, অথচ সে নিয়ে আসতেছে বাঁশের লাঠি। তো বন্দুক সামনে দেখে তারা ট্যাঙ্ক থেকে বের হয়ে হাত উঠে স্যালেন্ডার করতো, তারপরে বের হয়ে দেখতো আর এটা তো বন্দুক না, এটা তো বাঁশের লাঠি। তো আল্লাহ পাক এইভাবে মুসলমান মুজাহিদদেরকে সাহায্য করে থাকেন। আর কাফেররা সবসময় ভীত থাকে। মুসলমান কোনো সৈন্যের সামনে পড়লে তারা অটোমেটিক তাদের দিল কাঁপতে থাকে, তারা স্যালেন্ডার করে দেয়। আর এটা কিসের জন্য? আল্লাহ পাকের সেই ইমানি শক্তিতে বলিয়ান হয়েই তারা এটা করে। কোরআনে আছে, ইজ রমাইতা ওমা রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, তুমি তুমি মনে করতেছো তোমার হাতে ক্লাশিনকোভ আছে, রকেট লঞ্চার আছে, তুমি তাকে এখনই শেষ করে দিবা, কিন্তু আল্লাহ যদি না চায় তাহলে সেটা সম্ভব না। আর তুমি যদি আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখো তাহলে তুমি জানবা যে আমি হয়তো ট্রিগার ঠিকই টিপলাম, এই গুলি আল্লাহ না পৌঁছাইলে, কাফেরের বুকে যদি আল্লাহ না পৌঁছায় তাহলে আমি হাজার টিপলেও ওই গুলি সেখানে পৌঁছবে না। তো গুলি আসলে আমি শুধু ট্রিগারই টিপি, কিন্তু গুলি পৌঁছায় হলো তার বুকে আল্লাহ। তো এই বিশ্বাস রাখতে হবে হক ও বাতিল। এই যে ছাত্ররা যে এই বাতিলকে, শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করলো কিসের কিসের বলিয়ানে? পুলিশের হাতে স্নাইপার, ক্লাশিনকোভ সব কিছুই তো ছিল, ছাত্ররা তো খালি হাতে তাদের সাথে লড়ছে নাকি? বাতিল পরাজিত হয়েছে, ছাত্ররা বিজয় হয়েছে। আর যার কারণেই আজকে আমরা এখানে স্বাচ্ছন্দ্যে আজকে ইফতারি মাহফিল করতে পারছি।
যেই মাসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে শিকলে আবদ্ধ করে আমাদেরকে ইবাদত বন্দিগি করার জন্য অত্যন্ত উপযোগী ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক এমন একটি মাসে, এমন একটি দিন, এমন একটি সময় আমরা এখানে উপস্থিত, যেই মুহূর্তে আমাদের দোয়া কবুল হবে, সেই মুহূর্তে আজকের এই সময়ে আমি রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন থেকে সকলকে অবগত করতে চাই, এই বদর যুদ্ধের চেতনা আমরা কখনো ভুলতে পারি না। বদর যুদ্ধের চেতনা আমাদের হয়েছে প্রেরণা। এই বদর যুদ্ধে তিনশো তেরো জন সাহাবা একরাম রাজিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নিয়া যেমনিভাবে মহানবী, বিশ্বনবী, সরকার দু আলম সৈয়দুল মুরসালিন বদরের প্রান্তরে মুসলমানদের বিজয় সুনিশ্চিত করেছিলেন, আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিয়েছিলেন। তিনার মতো করে তিনার যোগ্য উত্তরসূরি হিসেবে আমরাও এমন একজন মহাবীরকে আমরা পেয়েছি, যেই মহাবীর বিজাতীয় কোনো সংস্কৃতির সাথে আজ পর্যন্ত নিজের মাথাকে নিচু করে নেই, নিচু করে নেই তার শির। আমরা পেয়েছি রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশনের যোগ্য একজন চেয়ারম্যান, সেই মহাবীর মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহি আলাইহির অত্যন্ত জ্বলন্ত প্রতিচ্ছবি শেখ আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ হুজুরকে আমরা সঙ্গ দিয়ে আজকের এই দিনে তিনশো তেরো জন রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশনের যদি আমরা সত্যিকারের সদস্য থাকি, আর এই তিনশো তেরো জন যদি এক হাতে একতাবদ্ধ হতে পারি, তাহলে যেই রজনীতে, বিগত রজনীতে গাজায় হামলা হয়ে গাজার মানুষদেরকে শতাধিক শহীদ করে দিয়েছে। ওইদিকে ভারতীয় মুসলমানদের উপরে নির্মম নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার সোনার বাংলাদেশের ভিতরে দীর্ঘ ষোলোটা বছর পর্যন্ত আমাদের উপর নির্মম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। ঠিক এমন একটা মুহূর্তে আমাদের আমির, আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব যদি হাত বাড়ান, ঠিক যেমনিভাবে আল্লাহ বলেছিলেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, রসুলের হাতের সাথে আল্লাহর হাত রয়েছে। আমাদের আমির সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব হাত বাড়াইলে আমরা তেরোশো, আমরা তিনশো তেরো জন হাতে যদি একতাবদ্ধ হতে পারি, জান দিয়ে মাল দিয়ে, ইনশাআল্লাহ অন্ততপক্ষে এই বাংলাদেশে আমরা বিজয় সুনিশ্চিত আনতে পারব। এই কথা বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সর্বশেষ সকলকে একটা পরামর্শ আমার, এই তিনশো তেরো জনের একটা লিস্ট করে প্রতি মাসে যদি আমরা একশো টাকাও করে যদি দিই, যে কোনো প্রোগ্রাম করার জন্য আমাদের সহজ হবে। প্রতি মাসিকভাবে এটা যদি আমরা দিই, অনেক সময় অনেক প্রোগ্রাম আসে, সেই সময়ে অনেক টাকার অর্থের প্রয়োজন হয়, সেই অর্থ হয়তো আমরা একসাথে দিতে হিমশিম খেয়ে যায়, কিন্তু মাসিকভাবে তিনশো তেরো জনের একটা লিস্ট করে আজকের এই দিনে তাহলে আমরা প্রতি মাসে একশো টাকা করে দিলে হলেও আমরা অন্ততপক্ষে এই সংগঠনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য অনেক সহায়ক হবে বলে আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটি দিন একটি কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে সত্যিকার অর্থে শুধুমাত্র আরামে মেম্বরের উপরে উঠে সুন্দরভাবে মিষ্টি ভাষায় ইসলামের দাওয়াত দেওয়া, এটা যেমন প্রিয় নবীর সুন্নত, ঠিক মাঠে ময়দানে বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে হুঙ্কার দেওয়া, এটাও প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আজকে যদি আমরা ঐতিহাসিক সেই বদরের যুদ্ধের দিকে তাকাই, যেখানে মাত্র তো মাত্র তিনশত তেরো জন মুসলমান ছিল, ওইদিকে এক হাজার। তাহলে শুধু সংখ্যা নয়, আমাদের অনেক বড় দল, আমাদের সাথে অনেক লোক, আমাদের সাথে গোটা দুনিয়া, এটা দেখার টাইম নাই।
আমাদের সাথে আল্লাহ আছে কিনা, আল্লাহর নুসরত আছে কিনা, এটাই আমাদেরকে দেখতে হবে। আজকে বদরের প্রান্তরে মাত্র তিনশত তেরো জন মুসলমান, তিনশত তেরো জন মুজাহিদ, তিনশত তেরো জন সাহাবী, যেখানে শুধু প্রাপ্তবয়স্ক না, ছোট ছোট বাচ্চারাও ছিল। মুআজ এবং মুআওয়াজের ঘটনা রীতিমতো আমাদেরকে অনুপ্রাণিত করে। এই ছোট্ট দুইটা বাচ্চা যখন হযরত আব্দুর রহমান ইবনে আউফের দুই পাশে দাঁড়িয়েছিল, আব্দুর রহমান ইবনে আউফ বলে, আমি ডাইনে তাকাই দেখি একটা বাচ্চা, বামে তাকাই দেখি আর একটা বাচ্চা, মনটা ছোট হয়ে গেল। আর যদি দুই পাশে দুইটা নওজোয়ান থাকতো বীর বিক্রমে লড়াই করতে পারতাম, কিন্তু দুইটা বাচ্চা পাশে আমি কতদূর লড়াই করতে পারবো? কিছুক্ষণ পরে ছোট্ট দুইটা বাচ্চা, এরা বলে, চাচা আপনি কি আবু জাহেলকে চিনেন? গডফাদার, সন্ত্রাসী, এটা কি আপনি চিনেন? জালেমকে, স্বৈরাচারকে কি আপনি চিনেন? আমি চিনি তো, তোমরা কি করবা? কয় না, আমরা নিয়ত করে আসছি, আমাদের আকা গালি দেয়, বকা দেয়, তাকে টার্গেট করে আজকে আমরা দুই ভাই টার্গেট করে আসছি, হয় আমরা শেষ হব, না হয় শয়তান এই কমবখতকে দুনিয়ার থেকে বিদায় করে ছাড়ব। ছোট্ট এই দুইটা বাচ্চার কথা শুনে আব্দুর রহমান ইবনে আউফ বলে, হ্যাঁ আমি তো বললাম, ওই দেখো বাবা, ওই দেখো, ওই যে শয়তানটা। আস্তে করে দুইটা বাচ্চা গেছে, একজন আর একজনকে বলে, আমরা তো ছোট, সাইজেও ছোট, বয়সেও ছোট, আর ওইটা তো অনেক বড় আবু জাহেল আবার ঘোড়ার উপরে, কেমনে কি করা? তো এক ভাই আর এক ভাইকে বলে, পরস্পরের সহযোগিতা করতে হবে, আমি ঘোড়ার ঠ্যাঙ্গে আঘাত করব, আমি ঘোড়ার উপরে আঘাত করব, আর তুমি টার্গেটে পৌঁছে যাবে, গলার মধ্যে আঘাত করবে। আচ্ছা ঠিক আছে। দুই ভাই যখন চলছে, ঠিকই একটা পর্যায়ে এসে এক ভাই আঘাত করে দিয়েছে, ধরাশায়ী হয়ে গেছে, আর এক ভাই আঘাত করতেছে। ওই অবস্থায় হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আইসা বাকিটা কমপ্লিট করছে। তখন ওই কমবখত আবু জাহেল বলে, আমার তো তোমরা মারতেছ, আর তো আমার বাঁচার উপায় নাই। আজকের এই শাহবাগে, আজকের এই টিএসসিতে, আজকে রাজধানীতে বিড়ি খাই, উল্টাপাল্টা করি, অগ্ন নগ্ন হয়ে উলঙ্গ হয়ে চলি, আমার এটা ভাইরাল করো, আমার বিড়িটা ভাইরাল করে দাও, আমার ল্যাংটা ছবিটা ভাইরাল করে দাও। আবু জাহেল তখন বলে, আমাকেও ভাইরাল করো, মরতেই তো হবে, তো একটু বাধায় কাইটো, যাতে আমার মৃত্যুর পরে সবাই বুঝতে পারে এইটা লিডারের গর্দান, এইটা লিডারের কল্লা। আজকে আমি এই আলোচনা সবাই বলতে চাই, মাঝখানে থাকার কোনো সুযোগ নাই। যদি দুশ্মন হইতে হয় আবু জাহেলের মতো দুশ্মন হও, আর যদি দোস্ত হতে হয় আবু বকরের মতো দোস্ত হও। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ভূমিকায়, মুনাফিকের ভূমিকা নিয়ে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার কথা বলে মুনাফিকের ভূমিকায় থাকবে, এদেশের আলেম ওলামা, হেফাজতে ইসলাম, রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন তোমাদের বিরুদ্ধে প্রতিবাদ করেই যাবে, তোমাদের বিরুদ্ধে প্রতিবাদ করেই যাবে। সুতরাং আজকের এই দিনে আসুন শপথ গ্রহণ করি, প্রতিজ্ঞাবদ্ধ হই, কোন মুনাফিকের ঠাঁই বাংলার জমিনে হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। নসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এমন একটি জায়গায় আজকের রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশনের ইফতার মাহফিল করার মতো সুযোগ দিয়েছেন আমাদের বাংলাদেশের এক কথায় রাজধানীর প্রাণকেন্দ্র, যেখান থেকে এদেশের সর্বময় সব বিষয়ে যেখানে সিদ্ধান্ত গৃহীত হয়, এমন এক জায়গা। আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি এবং সর্বময় যারা উপস্থিত হয়েছেন সকলকে রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে সাথে রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন আগামী দিনে আরও সুন্দরভাবে, আরও আমাদের যুগ চাহিদাকে কেন্দ্র করে আরও সুন্দর প্রোগ্রাম আমাদেরকে উপহার দিবে এই আশাবাদ ব্যক্ত করে, বদরের যেই চেতনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনার নির্দেশনার শীর্ষক যেই সেমিনার, বদর সম্পর্কে শুধু একটা কথাই বলবো। সতেরোই রমজান যেই বদরের দিবস, আর রমজানে বদর হওয়া আমাদেরকে এই শিক্ষাই দেয় যে রোজা মানুষের শরীরকে, মানুষের দেহকে দুর্বল করে, কিন্তু তার ইমানকে তেজদীপ্ত করে, ইমানকে বৃদ্ধি করে। যার কারণেই রমজানে বদর অর্থাৎ রোজা আমাদের শরীরকে নিস্তেজ করে, কিন্তু আমাদের ইমানকে তেজদীপ্ত করে। সেই তেজদীপ্ত ইমানি চেতনাকে সামনে নিয়েই রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন এগিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই বদরের চেতনার আহ্বানে সাড়া দিয়ে রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশনের আজকের এই সুন্দর দোয়া কবুলের পূর্ব মুহূর্তে যারা এখানে সমবেত হয়েছেন, ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিবাদন এবং সকলের প্রতি বিনীত অনুরোধ, যেই চেতনা এবং লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশন তার যাত্রা শুরু করেছে, আমরা যেন আগামী দিনের পথ চলায় সেই লক্ষ্য এবং উদ্দেশ্য বাস্তবায়নে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে রহমাতুল্লিল আলামীন ফাউন্ডেশনের মূল মূল উদ্দেশ্য আল্লাহ রসুলের পবিত্র জীবনকে ঘরে ঘরে পৌঁছে দেওয়া, তার পূর্ণাঙ্গ জীবনী সমাজে, রাষ্ট্রে এবং প্রতিটি ঘরে ঘরে চালু করা, আমরা যেন সেই মিশনে সকলে শরিক হতে পারি, আমরা যেন সকলেই তার এক একজন সহকর্মী হতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।